এই বিধায়ক যিনি কালকে রেখেছেন আমার নাম করে, তিনি মহিলাদেরকে নিয়ে যা ফটো মার্কেটে বেরোয়, পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে শুরু করে যে মহিলাদের দিয়ে পা টেপাচ্ছে, গা টেপাচ্ছে, শরীরে হাত দিচ্ছে, আমি বলতে বাধ্য হচ্ছি যে মহিলাদেরকে এক্সপ্লয়েট করে তাদের নিজের জায়গা দিয়ে। আজকে তারা বলতে পারে না, কারণ একটা জায়গায় জিতেছে, পৌঁছেছে, তাদের বাড়ি চলবে কি করে, সংসার চলবে কি করে। একদিকে মহিলা মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, আর অন্যদিকে এদের মতো লোকেরা তাদেরকে দিয়ে পা টেপাচ্ছে, গা টেপাচ্ছে। আর সেই সংবাদ এই সোশ্যাল মাধ্যমে এই ছবিগুলো একদম স্পষ্ট রয়েছে। ওই মহিলাদের জন্য আমার কষ্ট হয় যে তাদের কি না কি কি করতে হয়, এই সব লোকেদের লজ্জা। আজকে দেখবেন যে কোনো জায়গায় কোনো মহিলা থাকলেই ওনার বডি ল্যাঙ্গুয়েজটা দেখবেন, মহিলাদেরকে প্রোডাক্ট মনে করে। মহিলা মুখ্যমন্ত্রী হতে মহিলা মুখ্যমন্ত্রী হতে উনিও ওনাকে অনেকবার সাবধান করেছেন টাকা খাওয়া নিয়ে। যেখানে ওনার বস মহিলা, সেখানে উনি মহিলাদের সঙ্গে এরকম ব্যবহার কি করে করেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল সকলের সামনে যে তুমি কিছু খাও ভাই, কিছু সেভেন্টি পার্সেন্ট তুমি পার্টিকে দাও, পঁচিশ পার্সেন্ট খাও, তুমি তো পুরোই খেয়ে নিচ্ছ। এবং উনি খেতেই অভ্যস্ত, যেখানে উনি টাকা পাবেন না সেখানে গিয়ে উনি গলাবাজি করবেন, যাতে ভয়ে তাকে টাকা দেওয়া হয়। আর যেখানে উনি টাকা পান, তাকে যখন দেওয়া হয়, ম্যানেজ করা হয়, ডিল করা হয়, সেইটা নিয়ে উনি কথা বলেন না। আপনারা যারা মাফিয়া নিয়ে কথা বলে, আজ থেকে কুড়ি দিন আগে দশ তারিখে উনি ওনার নিজের স্করপিও গাড়ি নিয়ে উনি বিকেল চারটের সময় সপ্তগ্রামে একজন মাফিয়ার বাড়ি গিয়েছিলেন। আমি নাম বলবো না, নামটা পরে বলবো, আপনারা খোঁজ নিন। কুড়ি মিনিট ওখানে ছিলেন, তার সঙ্গে আরেকজন বিধায়কও ছিলেন। যে মাফিয়াদের সঙ্গে সকাল বিকেল ওঠে বসে, যে মাফিয়াদের সঙ্গে বসে প্ল্যান করে, সে আবার লকেট চট্টোপাধ্যায়কে, ভারতীয় জনতা পার্টির কর্মীকে বলছে মাফিয়াদের নিয়ে ওঠে বসে। এই লোকেরা যাদের কাল নাম করছে, এই পাসোয়ান এদের নাম করছে, তাদের আমরা চিনি না। এবং এই সব লোকেদেরকে মদত দিয়েছে তৃণমূলের লোকেরা, তৃণমূলের লোকেরা মদত দিয়েছে। আজকে এরা দুষ্কৃতী, নাম করা দুষ্কৃতী। আজকে যেই দেখছি আমি মাফিয়ার কথা বলছি, সঙ্গে সঙ্গে নিজের লোকগুলোকে আমার ঘরে চাপানোর চেষ্টা করা হচ্ছে।
প্রত্যেকটা লোক নজরে আছে, ভিজিলেন্সে আছে এইসব লোকেরা। এবং এই জন্য আমি আজকে আপনাদের সকলকে বলতে চাই যে আমরা নির্বাচন কমিশনে আমরা কমপ্লেন করছি এবং প্রচুর কন্ট্রাক্টর, প্রচুর মাফিয়া কাছ থেকে ইনি টাকা তোলেন, প্রমাণও দেয়া হবে। এবং উনি যেখানে গেছিলেন বললাম দশ তারিখে, বললাম কুড়ি মিনিট কুড়ি মিনিট ছিলেন ওখানে, স্করপিও গাড়ি করে গেছেন। উনি তো আর বলতে পারবেন না, নিজের স্করপিওটাকে তো আর চেঞ্জ করতে পারবেন না, নিজে যেখানে গেছিলেন সেটাও তো আর চেঞ্জ করতে পারবেন না। যদি দরকার হয় সেখানকার ভিডিও ফুটেজও কিন্তু আমি দিয়ে দেবো।